ইমাম বুখারী যখন ছাত্রদের পড়াচ্ছিলেন, ইমাম বুখারী বললেন, কোন বেনামাজি জান্নাতে যাবে না, একজন বেনামাজি ছাড়া। একজন বেনামাজি জান্নাতে যাবে। ছাত্ররা বলেন, আল্লাহ নিজেই বলেছেন ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, যারা মুসল্লি না তারা জান্নাতে যাবে না, আর আপনি বলতেছেন একজন মুসল্লি না সে জান্নাতে যাবে, এটা আপনার আল্লাহর কোরআনের সঙ্গে টক্কর। আবু আবু হুরায়রা বললেন, না না না, আমি বলি শোনো, উনি যে হাদিসটা বর্ণনা করেছেন সেই হাদিসটা জাতির সামনে আমি তুলে ধরতেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের দিন ফজরের নামাজ পড়ে দশ মাইল দূরে ওই আমরের বাড়ির লোকেশন নিয়ে চললেন। যেতে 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 এক সময় আমরের বাড়ি পেয়ে গেলেন। যেয়ে দেখে একজন সত্তর আশি বছরের বুড়ি নিজ কাজে ব্যস্ত, পর পশ্চিম দিক ফিরে বসে আছে। নবীজি পিছন দিক থেকে যেয়ে বলেন, আসসালামু আলাইকুম ইয়া হালাল বাইত, আসসালামু আলাইকুম ইয়া হালাল বাইত, আসসালামু আলাইকুম ইয়া হালাল বাইত। বুড়ি পশ্চিম দিক ফিরে বলতেছে, কে? এখন আমর ঘুম থেকে উঠবে না, সারা রাত ভাড়া খেটে এসেছে। আমার আমর হলো ভাড়াইটে গুন্ডা। ভাড়াইটে গুন্ডা কি আমাদের দেশে আছে? এই মুসলমান কথা বলেন, আছে? অবশ্যই আছে। তো আমর এখন উঠবে না। নবীজি বলতেছে, বুড়িমা একটু ডেকে দেওয়া যাবে না? তাই না, সারা রাত গুন্ডামি করেছে, আমার সালামটাকে পৌঁছাই দেওয়া যাবে না? আমার কথাটা বলা যাবে না? কেন? কয়, তোমার কাছে আমার ছেলে বিক্রি হবে না। নবীজি সামনে গেলেন, বুড়িমা আমার দিকে একটু তাকানো যায়? তোমার দিক তাকায় কি হবে, আমার ছেলে কিছু যাবেই না, একটু তাকাও মা। বুড়ি তাকালেন নবীর দিকে, সুবহানাল্লাহ। বুড়ি তাকাইয়ে এক পলক কত মিনিট যে নবীর দিকে তাকাই আছে আল্লাহ ভালো জানে। এক সময় বুড়ি উঠে দাঁড়ালেন, নবীর চেহারার দিকে তাকাইয়ে বলতেছে, বাজান তুমি মানুষ না ফেরেশতা? আমার জীবনে এত সুন্দর চেহারাওয়ালা মানুষ আমি আর কখনো দেখি নাই। বাবা তুমি কি মানুষ না ফেরেশতা? নবীজি বলেন, আমি মানুষ, আমি ফেরেশতা নই। কি জন্য এসেছো বাবা? আগামী পরশুদিন উহুদের ময়দানে যাব। আবু সুফিয়ান কয় হাজার লোক নিয়ে অপেক্ষা করতেছে? তিন হাজার। আমার দলের ভিতরে এক হাজার লোক ছিল, গতকালকে তিনশো লোক নিয়ে এক মৌলবী কেটে পড়েছে। তাই তোমার ছেলের কাছে দাওয়াতি কাজ করতে এসেছি মা, একটু ছেলেরে ডেকে দাও, ছেলে যেন আমার সঙ্গে যায়। বুড়ি তখন হাতখানা ধরে বলতেছে, বাজান রে, আমার এই ছেলে নিয়ে মহা বিপদে আছি। এই মদিনায় যত গুন্ডা থাকে তার চাইতে সবচেয়ে বড় গুন্ডা আমার ছেলে। সকালে মারে, দুপুরে মারে, রাতে মারে, কত মার আর আমি খাবো রে বাবা। মারি খেতে খেতে আমার পিটি ঘা হয়ে গেছে, তারপরে গুন্ডামি যায় না। ও বাজান, তুমি এসেছো, তোমার নাম কি? মোহাম্মদ। বাবার নাম আব্দুল্লাহ। কোথায় বাড়ি? মক্কায়। এখানে কেন? ধর্ম প্রচার করতে এসেছি। বুড়ি বলতেছে, বাবা তোমার আর আমার কথা যদি ওই ছেলে শোনে, ও এসে পার তোমার কাল্লা আলাদা করে ফেলবে। তুমি বাবা চলে যাও, বাপ সম্মান নিয়ে চলে যাও। নবী যাবে না, তারপরে ঠেলে বাহির করে দিল। নবী যাবার সময় বলতেছে, বুড়িমা আগামীকাল আমি আবারও আসবো। সুবহানাল্লাহ বললেন না? আগামীকাল আমি আবারও আসবো। ছেলেটা ঘুম থেকে জাগলে বলে দিও, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ তোমার কাছে দাওয়াতি কাজ নিয়ে এসেছিল। আমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল। তার কথার চেয়ে উত্তম কথা আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। বুড়ি বললেন, কালকে যা হয় হবে, তুমি আজকে চলে যাও। নবীজি চলে গেলেন। বুড়ি বড় একটা টিলার পরে দাঁড়াইয়া নবীজির পথের দিকে তাকায় আছে, নবীজির পথের দিকে তাকায় আছে। কিছুক্ষণ পরে আমরের ঘুম ভেঙে গেল। মা মা বলে চিল্লাইতে চিল্লাইতে মাকে যখন পাওয়া গেল না, এবার ওই টিলার দিকে যেয়ে দেখে মা জননী পূর্ব দিকে ফিরে দুই চোখের পানি টপ টপ করে পড়তেছে। মা হাত তুলে দোয়া করতেছে, মালিক পঁচিশটা বছর আমার আমর আমাকে মা বলে ডেকেছে, যত না দিলে আমার শান্তি লেগেছে, দশ মিনিটের ভিতরে দশ বার আমাকে মোহাম্মদ মা বলে ডেকেছে, আমার হৃদয়টা জুড়িয়ে গেছে। আমার পিছন দিক থেকে যে মার পিঠে হাত দিয়ে বলতেছে, মা, মা, কি হয়েছে বাবা, তুমি কাঁদতেছো কেন? এই মদিনায় কেউ তোমাকে বকা দিয়েছে? না। কেউ তোমার বিরুদ্ধে অ্যাকশনে গেছে? না। কেউ তোমার কাছে চাঁদা দাবি করেছে? না। কান্দো কেন? কই এমনি বাবা, এমনি, আজকে অনেকদিন পরে তোর একটা খবর শুনে শান্তি পেয়েছি, তাই আনন্দের কান্না। না মা, নিশ্চয়ই তোমার কিছু হয়েছে। না বাবা হয়নি, চল ঘরে চল, নাস্তা খাবি। মা ছেলে গলা জড়াই ধরে আসতেছে, মাঝখানে এসে ছেলে দাঁড়ায় গেল। ও মা, একটা সত্যি কথা বলবো মা? কি? আমাদের বাড়িটা আজকে এত আতর গোলাপের সুগন্ধে ভরপুর হয়ে গেছে কেন মা?
তুমি কোন দোকান থেকে ওখানে আতর কিনে নিয়ে আসছো মা? আমি কত রাজার দরবারে গেছি, মন্ত্রীর দরবারে গেছি, এত সুগন্ধ তো আমার কেউ দেয়নি, তুমি কোথায় পেলে আতরটা? মা তখন সুযোগ পেয়ে বলতেছে, বাজান রে, এই আতরের ইতিহাস যদি বলি তার আগে মাথা শুয়ে শপথ কর, তুই কাউকে ক্ষতি করবি না। আমর বলতেছেন, না মা, তোমার মাথায় শুয়ে শপথ করলাম, ক্ষতি করব না। তখন মা বলতেছে, আমর রে, এটা পৃথিবীর কোনো দোকানের কেনা আতর নয় রে ওমর, বিশ্ব মানবতার শ্রেষ্ঠ বন্ধু, সমস্ত নবী রসুলদের সর্দার, বিশ্ব মানবতার শ্রেষ্ঠ মানুষটি আমার বাড়ি এসেছিল রে আমর, তার পদচারণায় আমার বাড়িটা আতর আর গোলাপের গন্ধে ভরপুর হয়ে গেছে। আমর বললেন, মা তুমি কার পরিচয় বলতেছো? কয় সেই লোকটার নাম আছে মোহাম্মদ রসুলুল্লাহ। আমর বলতেছে, মা তুমি শুনুনি? কয় কি? কয় মোহাম্মদকে জীবিত অথবা মৃত্যু ধরিয়ে দিতে পারলে মক্কার অর্ধেক অংশ তার নামে দান করা হবে। মোহাম্মদের কাল্লা মক্কা সরকারের কাছে জমা দিতে পারলে সুন্দরী নারী বিয়ে দেওয়া হবে, সত্তরটা উট তার নামে দেওয়া হবে। এ সুযোগ মা আমি হাতছাড়া করতে রাজি না। আমার ঘরের ভিতরে ঢুকলো, তরবারি নিয়ে কাকে হত্যা করবে? জোরে বলেন, কারে হত্যা করবে? নবীরে হত্যা করবে। আমরের মা সামনে দিয়ে ভেড়াল হয়ে দাঁড়ায় বললেন, বাবা কষ্ট করে খোঁজা লাগবে না, মোহাম্মদ বলেছে কালকে আবার আসবে, কালকেই তুই মেরে দিস, অন্তত এখন চুপ করে থাক। আমর বলতেছে, মোহাম্মদ কালকে গেছে, আজকে গেছে, ভয়তে কালকে আর আসবে না। বুড়ি বলতেছে, আমার বিশ্বাস এই লোকটি মিথ্যা কথা বলতে পারে না, এই লোকটার জবান দিয়ে মিথ্যা কথা বাহির হতে পারে না। দেখা যাক। পরের দিন আবার আমর নবী আসলেন। আমর সারা রাত পরিকল্পনা করে বসে আছে, নবী আসলেই কাল্লা আলাদা হয়ে যাবে। অন্যদিন গতকালকে নবী এসে আমরের মাকে সালাম দিলেন, আর আজকে আমরের মা ওই টিলার পরে দাঁড়ায় আছে, কখন সন্তান মোহাম্মদ আমার বাড়ি আসবে। যেই না টিলার সামনে আসছে, সেই বুড়ি বলতেছে, আসসালামু আলাইকুম বাবা মোহাম্মদ, কেমন আছো বাবা? নবীজি তখন বললেন, বুড়িমা আপনি কেমন আছেন? দুইজনের কথোপকথন চলছে। আমরের কথা জিজ্ঞেস করছে, একটুকু দিল নরম হয়েছে না আগের মতন বাঘের বাচ্চাই আছে? কই একটু মনে হয় নরম নরম ভাব।
কথা চলছে, আমরের ঘুম ভেঙে গেল। পিছন দিক থেকে আমর এসে নবীজির কাঁধের পরে তরবারির মাথাটা ঠেকাই বলতেছে, মানান্তা ইয়া শায়েখ, কে হে মুরব্বী, বাড়ি কোথায়, নাম কি, গ্রাম কোথায়, বাবার নাম কি? নবীজি ভয় পেয়ে গেলেন? নবীজি ভয় পেয়ে যাবেন? তরবারির মাথাখানা ধরে বলতেছে, আনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও, আপনি সেই নবী যার কারণে মক্কা মদিনায় তুমুল বেগে কি চলছে? যুদ্ধ চলছে, মারামারি চলছে, খুনোখুনি চলছে, কাটাকাটি চলছে। আপনি সেই লোক, আপনারে মারতে পারলেই তো আমি বহুত পুরস্কার পাবো। আপনি তৈরি হন, কাল আলাদা করে মক্কা সরকারের কাছে পৌঁছাই দেব। বুড়ি কাঁদতেছে। নবীজি তরবারির মাথাখানা ধরে বলতেছে, আমর, নিজেকে জাহান্নামের কীট তৈরি করো না, ফিরে এসো। না, আমি ফেরা সন্তান নয়, আমি সরকারি দলের অমুক নেতা। দুনিয়া ফিরতে পারে, আমরা ফিরতে পারি না। আমরা করোনার সঙ্গে মোকাবেলা করতে পারি, আমরা ঘূর্ণিঝড়ের সঙ্গে মোকাবেলা করতে পারি। আমাদের সঙ্গে মোকাবেলা করার মতন কোন শক্তিশালী বাড়ি বাংলাদেশে নেই। কি অহংকার! আল্লাহ নবী তরবারির মাথাখানা ধরে বলতেছে, আমার রে বৈধ বাপ আর বৈধ মা যারা, মা দ্বারা যারা দুনিয়ার মুখ দেখে, জন্মের সময় যাদের অবৈধ রক্ত মার পেটে না পড়ে, তারা কখনো নবী হত্যা করতে পারে না। তোমার মা তোমার সামনে, শুনে দেখো তো, তোমার জন্মের সময় তোমার বাপ ঘরে ছিল না বাইরে ছিল? যদি তোমার বাপ ঘরে থাকে, আর যদি কোনো সাক্ষীর উপস্থিতি তোমার বাপ আর মার সঙ্গে বিয়ে হয়ে থাকে, তুমি তোমার মারতে পারবা না। আমরের মা বলতেছে, বাজান তুই আমারে কি শোনালি? তোর বাপ তো ঠিকই আছে, তুই তো নবী হত্যা করতে পারিস না। আমার ভাইয়েরা, আমরের মা যখন প্রতিজ্ঞা করলেন, তুই তো অবৈধ পন্থায় জন্ম নিস নাই, তরবারি খানা পড়ে গেল। নবীজি বুকের ভিতরে জড়াই ধরে বললেন, আমর, কালকে বাদে পরশুদিন, কালকে উহুদের ময়দানে যাব, তিনশো লোক নিয়ে এক হুজুর কেটে পড়েছে, তুমি আসলে আমি খুশি হব। আমর বলল, দেখা যাবে। নবীজি দোয়া করে চলে গেলেন। পরের দিন সকালবেলা নবী কয়শো লোক নিয়ে যুদ্ধের ময়দানে, সাতশো লোক নিয়ে উহুদের ময়দানে চলে গেলেন। আল্লাহর নবী যখন যুদ্ধের ময়দানে যায়, যারা যেতে পারেনি তারা দোয়া করতেছে। আর বুড়ি মা সকালবেলা ঘুম থেকে জেগে বারান্দায় ছোটাছুটি করে আর নবীর জন্য দোয়া করে, ছোটাছুটি করে আর নবীর জন্য দোয়া করে। এমত অবস্থায় আমরের ঘুম ভেঙে গেল। ও মা, মা তুমি কাঁদতেছো?
কয় বাজান, তুই আমার পঁচিশ বছর মা বলে ডেকেছিস, আমার দেলটা না যতটা জুড়িয়ে গেছে, দুই দিনই নবী মোহাম্মদ আমারে মা বলে ডেকেছে, আমার দেলটা শান্তিতে পরিপূর্ণ হয়ে গেছে। সেই নবী বলে গেছে আজকে তিনি যুদ্ধের ময়দানে যাবে, যদি নবী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যায়, আমি তোর বাবার নামে কসম খেয়ে বলতেছি, তোরে আমি সন্তান বলে পরিচয় দেব না, দেব না, দেব না। আমার মনের ভিতরে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হলো। আমার বললেন, না তুমি রাস্তা তৈরি করতে লাগো, আমি আসতেছি। আমার চলে গেলেন মদিনায়, যাইয়া দেখে একদল একদল নারীরা মদিনার মসজিদের সামনে বসে আছে, ছোট ছোট বাচ্চাগুলো কোলে করে নিয়ে, বাচ্চাগুলো দুধে মুখ লাগায় না, মার চোখ দিয়ে পানি পড়ে, বাচ্চার চোখ দিয়ে পানি পড়ে। আমর জিজ্ঞেস করলেন, ও নারীরা তোমরা কান্দো কেন, বাচ্চাগুলো কাঁদে কেন? নারীরা উত্তর দিল, তুমি কি জানো না নবী মুহাম্মদ উহুদের ময়দানে গেছে? নবীকে এত বেশি বাচ্চারা ভালোবাসে, নবীর মহাব্বতে পড়ে বুকের দুধ খাওয়া ওরা বন্ধ করে দিয়েছে। তোমরা কান্দো কেন? কয় নবীরে ভালোবাসি তাই। আমর ওখান থেকে চলে গেলেন মদিনার মসজিদে, যেয়ে দেখে একদল বুড়া মানুষ লাইন দিয়ে বসে হাউমাউ করে কাঁদতেছে। নবী জিজ্ঞেস করলেন, কাঁদো কেন? বুড়ারা বলল, তুই না একটা যুবক মানুষ, আল্লাহ নবী সাতশো লোক দিয়ে যুদ্ধে চলে গেছে, তুমি কি জানো না? কয় জানি। কয় নবী যদি শহীদ হয়ে যায় আমরা বুড়ারা তোমাকে পিটাই পিটাই মেরে ফেলবো। আমরের দিলের ভিতরে পরিবর্তন হলো, যার জন্য ছোট বাচ্চারা কান্দে, যার জন্য বুড়োরা কান্দে, যার জন্য নারীরা কান্দে, নিঃসন্দেহ সেই লোকটা ভালো মানুষ, এর ভিতরে কোনো সন্দেহ নাই। আমার মা কাঁদতেছে নিশ্চয়ই নবীর মহব্বতে। ফিরে এসে ডাক দিয়ে বলতেছে, আম্মু তোমার আমর যুদ্ধে যাবে। মায়ের দিলে শান্তি লাগলো। মা রান্নাঘরের ভিতর থেকে রুটি আর হালুয়া সামনে নিয়ে আসলো। আমর যুদ্ধের পোশাক পরলো, তরবারিখানা কোমরে নিল, যুদ্ধ ঘোড়াশালা থেকে বড় একটা ঘোড়া নিল, বাহির হয়ে মার মুখোমুখি। আমর বলতেছে, মা তুমি না নবীরে খুব ভালোবাসো তাই না মা? তা তো বাসি, তুমি যে নাস্তাগুলো নিয়ে আসছো এই নাস্তা খাতি দিয়ে যদি সময় লাগে, আর এর ভিতরে যদি আল্লাহ নবী শহীদ হয়ে যায়, আল্লাহ নবীর কাছে মুখ দেখাতে পারবো না মা, পথ ছেড়ে দাও, তোমার আমর উহুদের ময়দানে চলে যাচ্ছে।
মা পিছন দিক থেকে জামাটা টেনে ধরে বলতেছে, বাজান, গতকাল গুন্ডামি করে বাড়ি এসেছিস, এখন তো তোর রাত্রে কিছু খাওয়া হয় নাই, এখন যদি তুই না খেয়ে যাস শক্তি সমাপ্ত হবে না, যুদ্ধের ময়দানে টিকতে পারবি না। আমর ডাক দিয়ে বলে, মা, আল্লাহর পরে তোমার স্থান, তুমি আমার জন্য দোয়া করিও, যদি যুদ্ধের ময়দান থেকে গাজী হয়ে ফিরে আসতে পারি তোমার হাতের বানানো নাস্তা খাবো, আর যদি ওহুদের ময়দানে শহীদ হয়ে যাই মা, জান্নাতের সিঁড়িতে আল্লাহ পাক নিজে হাতে তোমার আর আমার নাস্তা খাওয়াবে। আমার ভাইয়েরা, আমর চলে গেলেন যুদ্ধের ময়দানে, আবু সুফিয়ান বাহিনীর সঙ্গে যুদ্ধ চলছে। আল্লাহ নবীর পিছনে যে আমর দাঁড়ায় বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার আমর উহুদের ময়দানে এসেছে। নবীজি আমরের দিকে এক পলক তাকাই আছে, চোখের পানিগুলো টপ টপ করে জমিনে স্পর্শ করতেছে। আমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুই দিন দাওয়াতি কাজ করেছেন, আমি আপনার দাওয়াত কবুল করে যুদ্ধে এসেছি, আপনি কি খুশি হননি? নবীজি আমরকে বুকের ভিতরে জড়াই ধরে বলতেছে, আমর, বড্ড দেরি হয়ে গেছে, আমর খুব দেরি হয়ে গেছে, তাকায়া দেখ উহুদের ময়দানে আমির হামজা শহীদ হয়ে গেছে। তাকায়া দেখ আমির হামজা নাই, আমার জীবনের সবচেয়ে প্রিয় চাচা আমির হামজা শহীদ হয়ে গেছে। শুধু শহীদ হয়নি, ওরা আমির হামজার বুকটা চিরে কলিজা বের করে ওই হিন্দা নামক পাপিষ্ঠ মহিলা চিবাচ্ছে, কলিজাটা বের করে নেছে, পুরুষাঙ্গ কেটে নেছে, আঙুল কেটে নেছে, চোখ তুলে নেছে, কান কেটে নেছে, মালা বানায়া শরীরের কাপড়গুলো ফেলাই দিয়া নেংটি বুড়ি নাচানাচি করতেছে। তাকায়া দেখ, আমার এই দৃশ্য দেখে নিজেকে সম্বরণ করতে পারলেন না। আমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রতিশোধ নেবার জন্যই যুদ্ধের ময়দানে যাচ্ছি, আপনি দোয়া করুন আমি যেন এর প্রতিশোধ দিতে পারি। যখন আমার চলে যায়, নবী পিছন দিক থেকে জামাটা টেনে ধরে বলতেছে, আমর রে, যাওয়ার আগে কালেমাটা এটা একটু পড়ে যা, এই যুদ্ধে যদি তুই শহীদ হয়ে যাস রে আমর, আমি নবী তোর জন্য জান্নাতের জিম্মাদার।
আল্লাহ নবীর কাছে কালেমা পড়লেন আমর, যুদ্ধের ময়দানে চলে গেলেন, অগণিত মানুষের সঙ্গে মোকাবেলা করে এক সময় রাতে খাওয়া নাই, সারাদিন কষ্ট করে আমর দুর্বল হয়ে পড়লেন। চোখের ভিতরে একটা তীর পড়ল, আমর তীরটা টেনে বাহির করেছে, তীরের সঙ্গে আমরের চোখটাও বাহির হয়ে এসেছে। আমর তীরটা উঁচু করে বলতেছে, আল্লাহ, দুই ঘন্টা আগে আমরের এই রক্ত ছিল কাফেরের পক্ষে, দুই ঘন্টা পরে আমরের এই রক্ত ওহুদের দিন কায়েমের পক্ষে। ডাইন বগলে তীর পড়ল, চোখে তীর পড়ল, সমস্ত তীরগুলো শরীরে পড়ল। আমর ওহুদের ময়দানে শহীদ হয়ে গেলেন। ওহুদের যুদ্ধে কতজন মুসলমান শাহাদাত বরণ করেছিলেন? সত্তর জন শাহাদাত বরণ করেছিলেন। দান দান মোবারক শহীদ হওয়া নবী লাশগুলো শনাক্ত করতে বললেন সাহাবীদেরকে। সাহাবীরা উনসত্তর জন লাশ শনাক্ত করলেন, আর একটা লাশের শনাক্ত হচ্ছিল না। নবী বললেন আর একটা লাশ, জিবরিল বলেছে সত্তর জন মারা গেছে, আর একটা লাশ খোঁজো। আবু বকর এসে বলেন আর একটা লাশ পাহাড়ের পাদদেশে পড়ে আছে, কিন্তু লোকটার তো মুসলমান মুসলমান মনে হয় না। নবীজি বলেন আমাকে একটু ধরে সেখানে নিয়ে চলো। যেয়ে দেখে সত্তরটা তীর বুকে নিয়ে আমার পাহাড়ের পাদদেশে পড়ে আছে। কারণ না কারো রক্ত না দিলে ইসলাম কায়েম হয় না। কথা বলে ঠিক না বে ঠিক? যদি আবু সাইদ রক্ত না দিত হয়তো স্বাধীনতা আসতে আরো দেরি হয়ে যেত। নবীজি বললেন, আবু বকর, এই লোকটা দেখে তোমার কি মনে হয়? কয়, ইয়া রাসূলুল্লাহ, এ তো মুসলমান না। হুজুর বললেন, এই আমরই আল্লাহর জান্নাতি। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ও তো কালেমা পড়েনি। নবী বললেন, হ্যাঁ, আমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়েছে। ওমরকে বললেন, ওমর, তোমার কি বিশ্বাস হয় আমর জান্নাতি? কই ইয়া রাসূলুল্লাহ, বিশ্বাস করবো কি করে? একটু ঠোঁটে মুখ লাগাও তো। কই ইয়া রাসূলুল্লাহ, কাফেরের মুখে মুখ লাগাই নে, একটু মুখ লাগাও। ওমর খুব জোর করে মুখ লাগাইয়ে একবার নিচের ঠোঁট চষে, একবার উপরের ঠোঁট চষে। নবীজি বললেন, ঠোঁট চষো কেন? কই ইয়া রাসূলুল্লাহ, আমরের মুখই এত মিষ্টি, আমরের মুখ এত মিষ্টি, আমার জীবনে এত মিষ্টি আমি আর কখনো খাইনি। নবীজি বললেন, যুদ্ধের ময়দানে আসতে যেয়ে মার হাতের নাস্তা খাওয়া হয়নি, শহীদ হওয়ার পরে জান্নাতের ফেরেশতা প্রতিযোগিতা করে জান্নাতি নাস্তা খাওয়াচ্ছে, এই জন্য তার মুখটা এত মিষ্টি। ও আমার সাথীরা, ও আমার জাতিরা, সেদিন আমর কালেমা পড়ার পরে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেল। নামাজ পড়ার সুযোগ কি পেয়েছিলেন? জোরে বলেন, পেয়েছিলেন? আল্লাহ রসুল বলেন আমর জান্নাতি।